ইউটিউবে এই প্রথমবার দুনিয়ার সবচেয়ে সেরা স্বাদের চিড়ে দিয়ে পটলের নিরামিষ এই রেসিপিটি। পটলের অনেক ধরনের recipe তো আপনারা সকলেই খেয়েছেন, নিরামিষ পটল আর চিড়ের এই অনবদ্য রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পাঁচটা বড় সাইজের পটল নিয়েছি। তারপরে এই পটলগুলো ভালোভাবে ধুয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। এখন খোসা ছাড়িয়ে নিতে হবে। আমরা পুরো খোসা ছাড়াবো না, এইভাবে চেঁচে নেব একটা চাকু দিয়ে। এইভাবে পটলের খোসা ছাড়ালে তাহলে পটলগুলো শক্ত থাকবে, খেতে খুবই ভালো লাগবে। আমার অনেক বন্ধুরাই আছেন যারা পুরো শ্রাবণ মাস নিরামিষ খেয়ে থাকেন কিংবা সারা বছর নিরামিষ খান, তাদের জন্যই পটল আর চিড়ের অনবদ্য এই রেসিপিটি নিয়ে চলে এসেছি। এখন আমি এই পটলগুলো কেটে নেব। তার জন্য পটলের দুই দিকটা এইভাবে বাদ দিয়ে নিতে হবে। তারপর আমি মাঝখান থেকে এইভাবে চিড়ে নেব। আপনারা চাইলে চার ফালি দিয়েও করতে পারেন, তবে এইভাবে তৈরি করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যদি পটলে একটু দানা হয়েও থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধে হবে না। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন সবকটা পটল কাটা হয়ে গেছে। আর এই পটলের মধ্যে কিন্তু নুন হলুদ মাখাবো না, নুন মাখালে একদম নরম হয়ে যাবে। এখন আমরা একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়েছি এখানে দু চামচ মতো কাজু, আর কাজুটা কিন্তু ভাঙা কাজু আছে, আর তিনটে এলাচ নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা আপনাদের আন্দাজ মতো দেবেন। আর নিয়েছি তিন চামচ পোস্ত, আর দিতে হবে এক টুকরো দারচিনি। আর নিরামিষ তরকারি, তাই ঝালটা একটু কম হলেই কিন্তু ভালো লাগবে। এখন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন ঘি। ঘিটা গলে যাবার পর দেখুন খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিলাম। এরপর এখানে আমি হাফ কাপ চিড়ে নিয়েছি। চিড়েটা ভেজে নেব একটু লাল লাল করে। এই রেসিপিটা তৈরি করা যতটাই সহজ ততটাই সুস্বাদু। একবার এইভাবে বানিয়ে দেখবেন আর কাউকে বলবেন না, আপনাকে সবাই জিজ্ঞাসা করবে যে আপনি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছেন। এখানে দেখুন চিড়ে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। নিরামিষ তরকারি যেহেতু, তার জন্য আমি চিড়েটা ঘি দিয়েই ভেজেছি। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও ভাজতে পারেন। এখানে আমি আবার ওয়ান টি স্পুন ঘি দিয়ে দিলাম আর ওয়ান টি স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল।
কাজু এখানে আমি ছটা নিয়েছি আর টুকরো করে দিয়েছি মাঝখান থেকে। তারপর দেখুন একটু লাল লাল করে ভেজে নেব। আপনাদের হাতের কাছে যদি কাজু না থাকে তাহলে শুধু পোস্ত দিয়েও করতে পারেন, কিংবা কাজু ভেজে না দিলেও চলবে, যেটা আপনাদের হাতের কাছে থাকবে তাই দিয়েই করবেন। কাজুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কটা কিশমিশ নিয়ে নিয়েছি, দশ বারোটা হবে। দেখুন একটু লাল লাল করে ভেজে নেব। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বন্ধুরা এই রেসিপিটা তৈরি করা যায় আর ভীষণ সুস্বাদু হয়। দেখুন এখানে কিশমিশটাও আমি তুলে নিলাম আর লাল লাল করে কত সুন্দর ভেজেছি। এখন এই তেলের মধ্যেই পটলগুলো ভেজে নেব। আর পটলগুলো কিন্তু একদম নরম করব না, একটু শক্ত শক্ত রেখে ভাজবো, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর এর মধ্যে কিন্তু নুন দেওয়ারও দরকার নেই, নুন ছাড়াই পটলগুলো ভেজে নেব। আমার অনেক বন্ধুরাই আছেন কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছেন যে নিরামিষ রান্না দেখানোর জন্য, তো তাদেরকেও বলছি আপনারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে একবার দেখতে পারেন। এখানে দেখুন পটলগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পটলগুলো যদি নুন দিয়ে ভাজতাম তাহলে দেখতেন একদম কিন্তু নেতিয়ে যেত। নুন ছাড়া পটল ভাজলে এইভাবে শক্ত এবং গোটা গোটাই থাকে। এখানে দেখুন আগে থেকেই আমি পোস্তটা পেস্ট করে রেখেছিলাম। এখন এই পোস্ত বাটাটা আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। পোস্তর সাথে যেহেতু কাজু দিয়েছি তার জন্য জলটা একটু বেশি দিয়ে বেটে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের কাছে। দেখুন কড়াইতে এক চামচ সর্ষের তেল দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দুটো লং আর এক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা। গোটা গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে তার মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তারপরে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখেই কিন্তু একটু কষিয়ে নিতে হবে, না হলে পোস্তর মধ্যে কাজু দেওয়া আছে সেই কারণে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। মিক্সির জার ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর আবারও আমি কষিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার জন্য আমি আরেকটু জল দিয়ে দিলাম। ইউটিউবে এই প্রথমবার পটল আর চিড়ের নিরামিষ এই রেসিপিটি আশা করছি না তো আপনারা আগে কখনোই দেখেছেন না বানিয়ে খেয়েছেন।
এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প করে হলুদ। খুব বেশি হলুদ দিলে কিন্তু ভালো লাগবে না। এবার হলুদের গন্ধটা যাওয়া পর্যন্তই কিন্তু কষাতে হবে। খুব বেশি আর কষানোর দরকার নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। এখন এই পোস্ত রাখা বাটিটা ধুয়েও কিন্তু অল্প জল দিয়ে দিলাম। এরপর আরেকটু কষিয়ে নিলেই হয়ে যাবে। এই রকম একটু জল জল থাকতেই কিন্তু পটলটা দিয়ে দিতে হবে, না হলে একদম লেগে যাবে। দেখুন খুব ভালোভাবে মশলাটা ফুটে গেছে। এর মধ্যে এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে দেওয়ার পর এক মিনিট মতো ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। যেহেতু পটলগুলো আমরা ভালো করে ভাজিনি, তাই এই মশলার সাথে কষানোটা কিন্তু ভীষণ জরুরি। এখানে পটলগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেব। এখানে আমি এক গ্লাসের থেকে একটু কম নিয়েছি, আর জলটা একটু বেশি দিতে হবে, তার কারণ আমি পরে বলে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে দিয়ে আর একটু জল দিয়েছি। টোটাল আমি এক গ্লাস জল দিয়েছি। এরপর ঢেকে দিলাম। এখানে আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম, আর দেখুন ঝোলটা কিন্তু পাতলাই আছে। খুব ভালোভাবে নাড়িয়ে দিলাম আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পটলটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েছে। দেখুন কালারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে, এই জন্য হলুদটা একটু কম দেবেন। এর মধ্যে এখন কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ চামচ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিষ্টিটাও আপনারা কম বেশি করতে পারেন। এবার ভেজে রাখা চিড়েটা দিয়ে দিচ্ছি। চিড়েটা দেওয়ার জন্যই কিন্তু ঝোলটা পাতলা রাখতে হবে। চিড়েটা দেবার পরে কিন্তু ফুলে উঠবে, তাই ঝোলটা একদম গাঢ় হয়ে যাবে। এই কারণেই জলটা একটু বেশি দিতে বলেছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপর গ্যাস বন্ধ করে দিলাম। এখন ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপর ফিরে আসছি। পাঁচ মিনিট পর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নিরামিষ চিড়ে আর পটলের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। এখন ওপর থেকে একটু ভাজা চিড়ে দিয়ে দেব, তার জন্য অল্প চিড়ে রেখে দিয়েছিলাম। খাওয়ার সময় এই চিড়েটা মুখে পড়বে, দেখবেন দারুণ লাগবে। এখানে আমি অল্প চিড়ে রেখে দিয়েছি, বাকি পটলটা যখন সার্ভ করব খাওয়ার সময় তখন দিয়ে নেব। এইভাবে পটল আর চিড়ের recipe তৈরি করে রুটি লুচি পরোটার সাথে কিন্তু দারুণ লাগবে। আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.